সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখো, আমরা গত পর্বে এই পর্যন্ত সমাধান করিয়েছিলাম, আজকে আমরা চলে আসলাম আরও একটা পর্বে এবং আজকে আমরা যে সহজ পদ্ধতিতে গুণ করতে হবে সেটা আজকে তোমাদেরকে শেখাতে চলেছি। আজকে ফার্স্ট পর্বে আমরা শুরু করব এক থেকে এবং শেষ করব সাত নম্বরে, ঠিক আছে? তো প্রথম দেখো রয়েছে নয় নয়শো নিরানব্বই গুণ পঁচাত্তর, আর দ্বিতীয় নম্বর রয়েছে নয়শো নিরানব্বই গুণ নিরানব্বই। তো চলো আমরা এক নজরে প্রথমটা এবং দ্বিতীয়টার মানে সহজ পদ্ধতিতে গুণের প্রক্রিয়াটা দেখে নিই। তো দেখো, আমি এখানে সুন্দর করে লিখে নিয়েছি তোমাদের সুবিধার জন্য। তো প্রথম কথা হলো আমাদের সহজ পদ্ধতিতে গুণ। তো দেখো, আমরা নয়শো নিরানব্বইকে কি লিখতে পারি? নয়শো নিরানব্বইকে কিন্তু আমরা এক হাজার লিখতে পারি, ঠিক আছে? এক হাজার লিখতে পারি। এক হাজার লেখার পরে এখান থেকে বিয়োগ দিয়ে কিন্তু আমরা এক লিখতে পারি, লেখার পরে তাহলে কিন্তু আমাদের নয়শো নিরানব্বই সংখ্যাটা হয়ে যায়। এবার দেখো, এই পঁচাত্তর একবার আমার এক হাজারের সাথে গুণ হবে, আবার পঁচাত্তর একবার আমার একের সাথে গুণ হবে। তাহলে এক হাজার গুণ পঁচাত্তর, আমরা ব্র্যাকেট দিব আমাদের বোঝার সুবিধার্থে, এই পাশে মাইনাস বা বিয়োগ চিহ্ন দিলাম। তারপর দেখো এক গুণ, এটা হবে এক, সরি দুই হয়ে গেছে, এটা হবে এক গুণ সাত পাঁচ, এটা ব্র্যাকেটে দিলাম, ঠিক আছে, হয়ে গেল। এবার আসি, দেখো এখন আমরা গুণ করবো। পঁচাত্তর আর এক হাজার যদি গুণ করি তাহলে আমি তোমাদেরকে বারবার করে বলছিলাম যে যখন শূন্য থাকবে সেগুলো সাময়িকভাবে এটা নাই করে দিবে, দিয়ে আগে গুণ করবে। তো পঁচাত্তর একে পঁচাত্তর। এখন কথা হলো আমরা শূন্য বাদ দিয়েছিলাম কয়টা? তিনটা। তো সেই তিনটা শূন্য যদি আমি এখানে বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের এটার গুণফল হয়ে গেল। এবার বিয়োগ পঁচাত্তর একে পঁচাত্তর। এবারে দেখো পঁচাত্তর হাজার থেকে যদি তুমি শুধুমাত্র পঁচাত্তর সংখ্যাটা বাদ দিয়ে দাও তাহলে তুমি উত্তরটা পেয়ে যাবে। তাহলে আমরা যদি এটা বাদ দিয়ে দিই তাহলে উত্তরটা পাচ্ছি কত? চার সাত নয় দুই পাঁচ। আমাদের কিন্তু উত্তর হয়ে গেল। অঙ্কটা কিন্তু একেবারেই একেবারে ইজি, একেবারে ইজি, সিম্পল একটা অঙ্ক, ঠিক আছে? তাহলে এটা আমাদের এক নম্বর হয়ে গেল। এবার আমরা দুই নম্বরটা করব। ঠিক একইভাবে এখানেও আমরা একই কাজ করব। আমরা এক হাজার বিয়োগ এক দিব, দিয়ে ব্র্যাকেট দিব, গুণ নিরানব্বই দিব, ঠিক আছে? আমরা এই পাশটা মুছে দিই, আমাদের ধরবে না, একটু বড় জায়গার প্রয়োজন। আচ্ছা, এবার আসি তাহলে পরে, তাহলে পরের লাইনে আমরা এই পাশটা লিখি। এবার এই নিরানব্বই খেয়াল করো, এই নিরানব্বই একবার আমার এখানে গুণ হবে, এর সাথে গুণ হবে, আবার একবার আমার এটার সাথে গুণ হবে, ঠিক আছে? তাহলে চলো আমরা গুণটা করে ফেলি। দেখো তাহলে এক হাজার গুণ নিরানব্বই বিয়োগ এক গুণ নিরানব্বই, ঠিক আছে? এবার যদি আমরা এক হাজারের সাথে নিরানব্বই গুণ করি আমাদের কত হবে? নিরানব্বই হাজার হবে। এই যে নিরানব্বই হাজার বিয়োগ, আর আমাদের নিরানব্বই সাথে যদি এক গুণ করি নিরানব্বই হবে। এবার খেয়াল করো আমরা যদি এই নিরানব্বইটা বাদ দিয়ে দিই, নিরানব্বই এই সংখ্যাটার সাথে থেকে যদি এই সংখ্যাটা বাদ দিয়ে দিই তাহলে জাস্ট আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে এটা যদি বাদ দিই তাহলে থাকে কত, দেখো খেয়াল করো নয় আট নয় শূন্য এক, এই সংখ্যাটা থাকে। তো এটাই আমাদের উত্তর। আশা করি এটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাবো তিন নম্বরে এবং এরপরে পর্যায়ক্রমে চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর। তো চেষ্টা করবো আমরা প্রত্যেকটা অঙ্ক আজকে করে দিয়ে দেওয়ার, যদি না পারি তাহলে পরের একটা পরে বাকিটা করে দিব, ঠিক আছে? ওকে, তো এবার আসি আমাদের পরের যে দুইটা দেখে নিই এবং তুলে নিই। তাহলে আমাদের কিন্তু এক নম্বর কমপ্লিট হয়ে গেল, দুই নম্বর কমপ্লিট হয়ে গেল। এবার আমরা তিন নম্বর আর চার নম্বরটা করবো। ওকে, তো খেয়াল করো আমি অঙ্কটা তুলে নিয়েছি ঠিক একইভাবে এখানে নয়শো নব্বই, তাহলে এখানেও আমরা কিন্তু এক হাজার লিখতে পারি, বিয়োগ দিয়ে কিন্তু আমরা দশ লিখতে পারি, ঠিক আছে? তাহলে আমাদের কত হবে, এই সংখ্যাটা হবে গুণ ষাট। এবার ষাট আমরা একবার এক হাজারের সাথে গুণ করব, আর একবার আমরা দশের সাথে গুণ করব, ঠিক আছে? হয়ে গেল। এবার আসি, এবার ষাট আর যদি এক হাজার আমরা গুণ করি তাহলে কিভাবে গুণ করব, সাময়িকভাবে আমাদের যে শূন্যগুলো আছে সেগুলো আমরা বাদ দিয়ে দিব, দিয়ে বাকিটা গুণ করব। তাহলে শূন্য বাদ দিয়ে গুণ করলে ছয় একে ছয়। এবার দেখো শূন্য বাদ দিয়েছিলাম এ পাশে তিনটা, এ পাশে একটা চারটা, তাহলে আমি এখন চারটা শূন্য এখানে বসিয়ে দিব, তাহলে কিন্তু আমার এটা হয়ে গেল, ঠিক আছে? এবার এই বিয়োগ, এবার ঠিক একইভাবে এখানেও ঠিক একইভাবে শূন্য বাদ দিয়ে তাহলে ছয় একে ছয়, শূন্য বাদ দিয়েছে কয়টা, দুইটা। তো এখন খেয়াল করো, এখন যদি আমরা ষাট হাজার থেকে ছয়শো বাদ দিই, কত বাদ দিব, ছয়শো, তাহলে কিন্তু আমাদের মূলত উত্তরটা পেয়ে যাব। তাহলে দেখো পাঁচ নয় চার শূন্য শূন্য, এটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত উত্তর। ঠিক একইভাবে আমরা এই পাশেটা করে ফেলি, তাহলে সমান সমান দিয়ে এখানেও ঠিক আমরা এক হাজার বিয়োগ দশ লিখতে পারি গুণ আটশত চল্লিশ, ঠিক আছে? আমরা এই সাইডটা ক্লিয়ার করে দিই, না হলে আমাদের জায়গায় মানে স্পেস আসবে না, জায়গায় ধরবে না, ঠিক আছে? তাহলে দেখো এখন আমরা একটু জায়গা নিয়ে লিখতে পারি, তাহলে এক হাজারের সাথে একবার আমাদের আটশত চল্লিশ গুণ হবে, আবার দশের সাথে একবার আমাদের আটশত চল্লিশ গুণ হবে। ওকে, তাহলে খেয়াল করো এখানে ঠিক একইভাবে আমাদের শূন্যগুলো বাদ দিয়ে গুণ করতে হবে। তাহলে চুরাশি একে চুরাশি, শূন্য বাদ দিয়েছি চারটা, এই যে চারটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে? শূন্য বাদ দিয়েছি কয়টা, চারটা, চারটা কিন্তু আমরা বসিয়ে দিয়েছি। ঠিক একইভাবে এ পাশে আমরা শূন্য বাদ দিব, তাহলে চুরাশি একে চুরাশি, শূন্য বাদ দিয়েছি দুইটা, এই দুইটা শূন্য আমি বসিয়ে দিয়েছি। এখন যদি আমি এখান থেকে এই বিয়োগটা করি এই সংখ্যা থেকে, তাহলে কাঙ্ক্ষিত ফলাফলটা পেয়ে যাব। তো দেখো চার সরি আট তিন, হ মিস্টেক হয়ে গেল, আট তিন এক ছয় শূন্য শূন্য। তো এটাই হলো আমার কাঙ্ক্ষিত চার দাগের উত্তর। আশা করি চার দাগও খুব ইজিলি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? এবার আমরা চলে যাবো এর পরে যেটা রয়েছে সেটাতে। তার আগে এটা একটু ক্লিয়ার করে ফেলি। দেখো অঙ্কগুলো কিন্তু খুব ইজি, জাস্ট তোমাকে একটু বুঝতে হবে, নিজের মতো করে বুঝতে হবে। আমি মাইনাস দিয়ে করতেছি, তোমরা প্লাস দিয়ে করতে পারো, সম্পূর্ণ তোমাদের ইচ্ছা। প্লাস দিয়ে কি করে করা যায় সেটাও আমি শেষে শিখাই দিব। এবার আসি, তাহলে আমাদের দেখো চার নাম্বার কিন্তু কমপ্লিট হয়ে গেল, তিন চার কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? তিন চার কমপ্লিট। এবার আসি পাঁচ নাম্বার আর ছয় নাম্বার। তো চলো এটাও আমরা লিখে নিই। তো সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, এখানে আছে নয় হাজার নয়শো, আমরা নয় হাজার নয়শোকে দশ হাজার লিখতে পারি, ঠিক আছে? বিয়োগ আমরা একশো দিতে পারি, তাহলে কিন্তু নয় হাজার নয়শো হয় গুণ চারশো। এখন তোমাদেরকে আমি একটা কথা বলেছিলাম যে আমরা শুধুমাত্র বিয়োগ না, আমরা যোগ করে করতে পারি। কিভাবে করতে পারি খেয়াল করো, আমরা এইভাবে করতে পারি, নয়শো যোগ সরি নয় হাজার, একটুখানি মিস্টেক হয়ে গেছে, নয় হাজার যোগ নয়শো, এইভাবে কিন্তু করতে পারি। কিন্তু খেয়াল করো জিনিসটা এইভাবে করতে গেলে তোমাদের গুণ করতে গেলে একটু জটিল হয়ে যাবে, যার কারণে আমি তোমাদের একেবারে ইজি একটা নিয়মে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। তো খেয়াল করো, এবার আমরা দশ হাজার গুণ চারশো, মাঝখানে বিয়োগ চিহ্ন একশো গুণ চারশো, তাহলে একইভাবে আমরা দশ হাজার আর চারশো গুণ করব। এখন কথা হলো দশ হাজার চারশো কিভাবে গুণ করবো, ওই যে তোমাদেরকে আমি শিখিয়েছি শূন্যগুলো বাদ দিয়ে। তাহলে শূন্য এখানে কয়টা আছে একটু খেয়াল করি, এখানে চারটা, এখানে দুটা, ছয়টা, ছয়টা শূন্য বাদ দিয়ে আমরা এখন গুণ করবো। তো চার আর এক গুণ করলে চার হয়, শূন্য বাদ দিয়েছি কয়টা, ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা শূন্য বসিয়ে দিয়েছি, বিয়োগ। ঠিক একইভাবে এখানে শূন্য বাদ দিয়ে চার একে চার, শূন্য বাদ দিয়েছি কয়টা, চারটা, হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা জাস্ট এই বিয়োগটা যদি আমরা কমপ্লিট করি তাহলে আমাদের হয়ে যাবে। তাহলে দেখো এখানে কত হলো আমাদের, এটা যদি বসাই, কমা বসাই, দেখো চল্লিশ লক্ষ হয়ে গেছে, ঠিক আছে। চল্লিশ লক্ষ থেকে আমাদের শুধুমাত্র চল্লিশ হাজার বাদ দিতে হবে। কত বাদ দিতে হবে, চল্লিশ হাজার। তাহলে কত থাকে খেয়াল করো, তাহলে থাকে উনচল্লিশ লক্ষ ষাট হাজার, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের এই অঙ্কটা হয়ে গেল। এবার আমরা চলে যাবো পরের অঙ্কে।
আমরা যখন গেছি না,
এবার আসি পরেরটায়। ঠিক একইভাবে আমরা এখানেও একটা ফাঁকা দিয়ে লিখি নয় হাজার নয়শো, তার মানে কি আমরা এখানে দশ হাজার বিয়োগ একশো ইন্টু নিরানব্বই। এরপরে ঠিক একইভাবে দশ হাজার গুণ নিরানব্বই বিয়োগ দশ হাজার, সরি এক, একশো, একশো গুণ নিরানব্বই, ঠিক আছে। এবার যদি এটা গুণ করি তাহলে নিরানব্বই হাজার, সরি খেয়াল করো নয় নয় এক দুই তিন চার, নয় লাখ নব্বই হাজার বিয়োগ এখানে নয় হাজার নয়শো। তাহলে আমাদের এখন জাস্ট নয় লাখ নব্বই হাজার থেকে এটা আমাকে বাদ দিতে হবে। সবাই একটু বাদ দাও, নিজেদের মতো করে বাদ দিয়ে ফেলো। তাহলে দেখো এটা যদি বাদ দেই আমাদের থাকতেছে নয় আট শূন্য এক শূন্য শূন্য এই অঙ্কটা। ওকে, তাহলে আমরা কিন্তু ছয় দাগও কিন্তু কমপ্লিট করে ফেললাম। এবার আমি চলে যাবো পরের যে অঙ্কে সাত নম্বর। আমি তোমাদেরকে বলেছিলাম যে সাত নম্বর পর্যন্ত সমাধান করবো, কিন্তু না, আজকে আমরা পুরো সমাধানটাই একসাথে করে দিব। তাহলে পরের বার আর আমাদের এটা নিয়ে ঝামেলা করতে হবে না, পরে একটা চ্যাপ্টারে বা পরে একটা অংশে আমরা চলে যাব, ঠিক আছে। তো দেখো এরপর আমাদের কি রয়েছে, এরপর আমাদের রয়েছে, তাহলে আমরা ছয় পর্যন্ত কিন্তু ক্লিয়ার করে ফেললাম। এখন আমরা সাত আর আট করবো, সাত আর আট এই দুটা করবো, এই দুইটা আমাদের ক্লিয়ার। তো চলো এটা আমরা দেখে নিই। সুপ্রিয় শিক্ষার্থী দেখো, এবার দেখো এতক্ষণ কিন্তু আমরা বিয়োগ দিয়ে কাজটা করেছি, কিন্তু এবার আমাদের যোগ দিয়ে করতে হবে। কেন দেখো, আমরা যদি একশোর সাথে এক যোগ করি আমাদের কিন্তু একশো এক হয়, আর এই পাশে গুণ তেইশ কিন্তু রয়ে যায়। আমরা কিন্তু চাইলে একশো দুই থেকেও এক বিয়োগ করতে পারতাম, কিন্তু ওটা করলে আমাদের জটিল হয়ে যাবে। আমাদের সবসময় চিন্তা করতে হবে যে আমরা অঙ্কটা কিভাবে সহজে করি। তো প্রথমে আমরা একশোর সাথে একবার তেইশ গুণ করলাম, আর একবার আমরা একের সাথে গুণ করলাম। আর মাঝখানে সবসময় যে চিহ্নটা থাকবে মাথায় রাখবা, এখানে যে চিহ্নটা থাকবে সেটা কিন্তু এখানে মাঝখানে এখানে বসে যাবে, ঠিক আছে। এবার আসি, তাহলে দেখো একশো তেইশ যদি গুণ করি তাহলে দুই হাজার তিনশো যোগ শুধুমাত্র তেইশ, দুটো যদি যোগ করি তাহলে দুই হাজার তিনশো তেইশ, ঠিক আছে। আশা করি এটা খুব ইজিলি জিনিসটা বুঝতে পেরেছো। এবার আসি ঠিক একইভাবে এই পাশের অঙ্কটাই, এটা আমি ক্লিয়ার করে দিই। আমরা এই পাশের অঙ্কটা করব। আচ্ছা, তাহলে এই পাশেও ঠিক একইভাবে আমরা একশো যোগ এক গুণ চুয়ান্ন, কত নিব? চুয়ান্ন, ঠিক আছে। তাহলে এখানেও ঠিক একইভাবে একশো গুণ চুয়ান্ন যোগ এক গুণ চুয়ান্ন। এবার আমরা যদি একশো চুয়ান্ন গুণ করি, চুয়ান্ন পাঁচ হাজার চারশো যোগ চুয়ান্ন, তাহলে দেখো এখন যদি পাঁচ হাজার চারশোর সাথে যদি চুয়ান্ন গুণ করি এটা হয়, ওকে। তাহলে এটাও আমাদের হয়ে গেল। এবার আমরা চলে যাব দশ নম্বর, সরি নয় নম্বর এবং দশ নম্বর অঙ্কে। আমরা অঙ্কটা নিচে লিখে নিয়েছি, খেয়াল করো। তাহলে অঙ্কটা আমরা লিখে নিয়েছি, একবারে করে দিচ্ছি। তাহলে এখানে আছে একশো দশ, তার মানে আমরা এখানে লিখতে পারি একশো যোগ দশ। তোমাকে সংখ্যাটা কনভার্ট করা শিখতে হবে, তাহলে তোমার এই অঙ্কে আর কোনো রকম সমস্যা হবে না।
এবার আমরা একশোর সাথে একবার দুইশো বিশ গুণ করব, তারপরে মাঝখানে চিহ্ন মাঝখানে দিব, তারপর দশের সাথে একবার দুইশো বিশ গুণ করব, ঠিক আছে। যদি একশোর সাথে দুইশো বিশ গুণ করি আমাদের কত হবে? বাইশ হাজার হবে, যোগ যদি একশোর সাথে সরি দশের সাথে গুণ করি তাহলে দুই হাজার দুইশো হবে। তাহলে এখন দেখো যোগ করলে কিন্তু আমাদের একেবারে জিনিসটা ইজিলি হয়ে যাচ্ছে। এবার দেখো আমাদের যোগ করতে হবে, তাহলে যোগ করলে আমাদের সংখ্যাটা কত হবে খেয়াল করি, সংখ্যাটা হবে শূন্য শূন্য দুই আর শূন্য দুই দুই আর চার সরি দুই আর দুই চার, এই পাশে দুই, তার মানে চব্বিশ হাজার দুইশো, ঠিক আছে। এবার আমরা চলে আসবো এই পাশের, এবার আমরা এই পাশের আরেকটা করবো, এই পাশেরটা করবো দশ নম্বর। তো এখানেও ঠিক একইভাবে এখানে কিন্তু এক হাজার আছে, তাহলে এক হাজার যোগ এক গুণ দুইশত নব্বই। এবার খেয়াল করো তাহলে এক হাজারের সাথে আমাদের একবার গুণ দুইশত নব্বই হবে, আর মাঝখানে যোগ দিয়ে একের সাথে আমাদের দুইশত নব্বই হবে, ঠিক আছে। আচ্ছা এবার যদি এটা গুণ করি, দেখো এই দুটো গুণ করলে আমাদের শূন্য বাদ দিয়ে গুণ করবো, উনত্রিশ এক উনত্রিশ, শূন্য বাদ দিয়েছি করে চারটা, চারটা শূন্য ছিল ওখানে চারটা যোগ, এবার এই পাশে ঠিক একইভাবে উনত্রিশ এক উনত্রিশ আমাদের এখানে বসে গেল, একটা শূন্য বেশি হয়ে গেছে। আচ্ছা এবার আমরা জাস্ট যোগ করে দিব, তাহলে খেয়াল করো শূন্য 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 নয় শূন্য নয় দুই শূন্য দুই, আর এ পাশে যা ছিল আমরা বসিয়ে দিলাম। দেখো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু দশ নম্বর পর্যন্ত সকল অঙ্কের সমাধান কিন্তু করে ফেলেছি সহজ পদ্ধতিতে, যেটাকে গুণ বলা হয়। ইজিলি একটা অঙ্ক, শুধুমাত্র তোমাকে কনভার্ট করে শিখতে হবে সংখ্যাটা কিভাবে কনভার্ট করা যায়, কতভাবে লেখা যায় এবং কোনভাবে লিখলে সংখ্যাটা আমার জন্য ইজি হবে, ঠিক আছে। এই দুইটা কাজ যদি তুমি করতে পারো তাহলে এই অঙ্কে তোমার জীবনে কখনোই সমস্যা হবে না, পসিবল না, ঠিক আছে। এবার আসি আমরা এরপরে, এরপরে কি কি আছে খেয়াল করি। তাহলে আমরা আমরা কিন্তু দশ নম্বর পর্যন্ত সমাধানটা করে ফেলেছি, ওকে। এই যে দশ নম্বর পর্যন্ত কিন্তু আমরা সমাধানটা করে ফেলেছি। এবার আমরা করব এগারো বারো আর তেরো চোদ্দ। তো প্রথম আমরা এগারো বারো করব, তারপর আমরা তেরো চোদ্দ করবো, ঠিক আছে। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো প্রথম আমরা এগারো নম্বর করি, এখানে ঠিক একইভাবে দশ সরি এক হাজার দশ আছে, তার মানে আমরা প্রথমে এক হাজার লিখব যোগ দশ দিব, তারপরে গুণ ছয়শো, ঠিক আছে। এরপরে দাগ দিব, দিয়ে প্রথম আমরা এক হাজারের সাথে ছয়শো গুণ করব, তারপরে ব্র্যাকেট দিয়ে প্লাস দিব, তারপরে দশের সাথে ছয়শো গুণ করব। এবার দেখো এক হাজারের সাথে ছয়শো গুণ করি, তাহলে প্রথম ছয় আর এক গুণ করবো, ছয় একে ছয়, শূন্য বাকি দিয়েছে এখানে তিনটা, এখানে দুইটা, পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, যোগ এখানে ছয় আর এক আগে গুণ করবো, ছয় একে ছয়, এখানে শূন্য বাদ থাকলো তিনটা। এবার খেয়াল করে এবার আমরা যোগ করবো, তাহলে শূন্য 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 ছয় আর শূন্য ছয় শূন্য ছয়, তাহলে কিন্তু আমাদের এগারো নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা বারো নম্বরটা করব, ঠিক আছে? তো খেয়াল করো বারো নম্বরটা আমরা করবো, তার আগে এটা একটু ক্লিন করে দিই। দেখো বারো নম্বরটা খেয়াল করো, তাহলে এখানে এগারোশো, তাহলে এখানেও ঠিক একইভাবে এক হাজার যোগ একশো গুণ দুইশো। তারপর দেখো একবার এক হাজারের সাথে দুইশো গুণ হবে, মাঝখানে যোগ চিহ্ন, একশোর সাথে দুইশো গুণ হবে। এরপর যদি এক আর দুই গুণ করি দুই হয়, শূন্য বাদ দিচ্ছি তিনটা আর দুইটা পাঁচটা, একটা দুইটা একটা দুইটা তিনটা পাঁচটা যোগ। এখানে ঠিক একইভাবে দুই একে দুই, শূন্য বাদ দিচ্ছি দুইটা দুইটা চারটা, একটা দুইটা তিনটা চারটা। এবার আমরা যোগ করে দিব, একটা শূন্য একটা শূন্য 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 দুই আর শূন্য দুই আর দুই করতে দুই, আমাদের কিন্তু এটাও হয়ে গেল। এবার আমরা চলে যাবো এরপরে তেরো নম্বর অঙ্কে। দেখো এখানে রয়েছে এগারোশো, এখানে নিরানব্বই, তাহলে এটাও ঠিক একইভাবে এক হাজার যোগ একশো ইন্টু নিরানব্বই, তাহলে এক হাজার গুণ নিরানব্বই যোগ একশো গুণ নিরানব্বই। এবার আমরা গুণ করব, তাহলে নিরানব্বই হাজার যোগ নয় হাজার নয়শো। তাহলে দেখো এবার যোগ করি শূন্য শূন্য নয় শূন্য নয় নয় আর নয় আঠারো আট, হাতে আমাদের এক, নয় রেখে দশ। তার মানে এখানে কথা হলো সংখ্যাটা যদি বোঝা না যায় ক্লিয়ার করে আমি জিনিসটা বুঝিয়ে দিচ্ছি, শূন্য এক, এটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সংখ্যা। এবার আমরা এই পাশটা করব, দেখো এবার আমরা এই পাশটা করব, ঠিক আছে? তাহলে এই পাশে কি আছে, এই পাশে আছে, আমরা এখান থেকে লিখি, এই পাশে আছে আমাদের এক হাজার দশ, তাহলে এক হাজার যোগ দশ গুণ নিরানব্বই, তাহলে এক হাজার গুণ নিরানব্বই একটা যোগ দশ গুণ নিরানব্বই একটা, ঠিক আছে? এবার তাহলে নিরানব্বই হাজার নিরানব্বই হাজার যোগ এখানে নয়শো নব্বই। এবার আমরা যোগ করব শূন্য আর শূন্য শূন্য, নয় আর শূন্য নয়, নয় আর শূন্য শূন্য, নয় নয় নয়, আমাদের কিন্তু যোগফল হয়ে গেল। এবার আমাদের সর্বশেষ এই পেজে এবং আজকের ভিডিওর সর্বশেষ যে অঙ্ক, তো এখানে রয়েছে কত? এক হাজার এক। তাহলে এক হাজার যোগ এক, এখানে গুণ আকারে হবে নয়শত নিরানব্বই। পরের লাইনে এক হাজার গুণ নয়শত নিরানব্বই যোগ এক গুণ নয়শত নিরানব্বই। এরপরের লাইনে তাহলে এক হাজার, তাহলে নয়শত নিরানব্বই আগে বসালাম, শূন্য কটা তিনটা, একটা দুইটা তিনটা, যোগ এখানে নয়শত নিরানব্বই, ঠিক আছে। এবার আসে সমান সমান দিয়ে আমাদের অঙ্কটা বসানোর পালা। এবার দেখো সমান সমান দিয়ে আমাদের অঙ্কটা বসানোর পালা। তো অঙ্কটা আমরা এখন বসাই। দেখো নয় শূন্য নয় নয় শূন্য নয় নয় শূন্য নয়, আর এখানে কটা নয়? তিনটা নয়, তো একটা দুইটা তিনটা। ওকে, এই সংখ্যাটা আমি একটু উপরে লিখে দিচ্ছি, তোমরা এটা দেখতে পাবে না। যে সংখ্যাটা যোগ করে যেটা পেলাম আমি এই সাইডে লিখে দিচ্ছি, খেয়াল করো নয় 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 নয়, অর্থাৎ আমাদের মোট নয়, ছয়টা নয়, ঠিক আছে। এটাই কিন্তু আমাদের উত্তর। ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আজকের ক্লাসটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং ক্লাসটা এনজয় করছো। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। সহজ পদ্ধতিতে গুণ কিভাবে করতে হয় খুব ইজিলি তোমাদেরকে আমি শিখিয়ে দিলাম। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবা। ধন্যবাদ সবাইকে।